কাউকে বিনা কারণে কষ্ট দিয়ে থাকলে আপনি যদি ভুলেও যান, পৃথিবী কিন্তু সেটা ভোলে না। আজ না হোক কাল আপনার জীবনে কোনো না কোনোভাবে সেই কষ্ট ফিরে আসবেই। এটা কোনো অভিশাপ নয়, বরং নিয়তির ন্যায্য প্রতিফলন। অন্যের চোখের পানি, ভাঙা মন বা নীরব কষ্ট একসময় আপনার চারপাশে অদৃশ্যভাবে ঘুরতে থাকবে। তাই মানুষের সঙ্গে আচরণে সতর্ক হন, অন্যের দুর্বলতা নিয়ে খেলবেন না, কারণ সময়ের চাকায় ঘুরে একদিন আপনি সেই জায়গাতেই পৌঁছাবেন। আর তখন আপনি বুঝবেন কষ্ট দিয়ে কখনো জয়ী হওয়া যায় না, শুধু নিজেকেই হারাতে হয়। এই কথাগুলো শুধু যে একটা প্রবাদ তা কিন্তু নয়, এটা জীবনের একটি কঠিন বাস্তবতা। মানুষ যখন কাউকে অকারণে কষ্ট দেয় তখন হয়তো সে ভাবে কেউ কিছু দেখছে না, বুঝছে না, কিন্তু প্রকৃতি চুপচাপ সব দেখে রাখে, সময় সব মনে রাখে, আর ঠিক এক সময় সেই অন্যায়ের প্রতিদান ফেরত আসে। হয়তো তখন আপনি ভুলে গেছেন কাকে কিভাবে কষ্ট দিয়েছিলেন, কিন্তু জীবন কখনো ভোলে না, কারণ মানুষের কষ্টের প্রতি সৃষ্টিকর্তা অত্যন্ত সংবেদনশীল। কেউ যখন বিনা কারণে অন্যের চোখে পানি আনে, মন ভাঙে, অসম্মান করে, তখন সে শুধু একজনকে কষ্ট দেয় না, সে নিজের ভাগ্যকেও কলঙ্কিত করে। আপনি কাউকে অপমান করলেন, হেয় করলেন, অথচ সে কোনো ভুলই করেনি, তখন তার দোয়া নয়, কিন্তু বুকের যে চাপা একটা কষ্ট, আর্তনাদ, একান্ত আর্তি আকাশের দিকে উঠে যায়। সেই আর্তনাদ একসময় ফিরে আসে অন্য কোনো রূপে, হয়তো এমনভাবে যে আপনি ভাবতেও পারেন না কিভাবে এমনটা হলো, কিন্তু ফিরে আসবেই। জীবনের নিয়ম কি জানেন? জীবনের সব কিছুরই প্রতিদান আছে। আপনি যা দেন তাই ফেরত পান। আপনি যদি কাউকে ভালোবাসা দেন, শ্রদ্ধা দেন, সম্মান দেন, সেটা ফিরে আসে আশীর্বাদ হয়ে। কিন্তু আপনি যদি কাউকে দুঃখ দেন, তার নীরব কান্নার কারণ হন, তাহলে সেই দুঃখ আপনার জীবনে ফিরে আসে এবং কখনো কখনো দ্বিগুণ হয়ে। এই বিষয়গুলো থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেয়ার আছে। এজন্যই মানুষকে ছোট করতে নেই, কষ্ট দিতে নেই, কারণ আপনি জানেন না যে আপনি কার চোখের পানি ফেলছেন। হয়তো সে একজন অসহায় বাবা, মা, স্ত্রী বা সন্তান, যার জন্য ওপরের কেউ হয়তো সজাগভাবে তাকিয়ে আছে। তখন আপনি শুধু তার জন্য যে একজন অপরাধী তা না, আপনাকে উপরওয়ালার কাছেও কৈফিয়ত দিতে হবে। অন্যকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, এই কথাটা অবশ্যই মনে রাখা উচিত। জীবন একদিন ঠিকই হিসেব নিয়ে হাজির হবে। তাই চলুন না কাউকে কষ্ট না দিয়ে বরং ভালোবাসা, সহানুভূতি আর সহনশীলতার পথে হাঁটি। নিজের সুখ গড়তে অন্যের দুঃখের দেয়াল তোলা কখনোই প্রকৃত জয়ের চিহ্ন নয়। মানবিকতাই শান্তির পথ, আর অন্যের হাসির মাঝেই লুকিয়ে থাকে প্রকৃত আনন্দের রসদ। নিজের সুখের জন্য কারো চোখে অশ্রু আনা বুদ্ধিমানের কাজ নয়, কিন্তু আমাদের সমাজে হর হামেশাই এটা হচ্ছে, নিজের সুখকে প্রাধান্য দিয়ে অন্যের চোখে নির্দ্বিধায় পানি আনছি।
কখনো ভাবছিও না সেই মানুষটির কি কষ্ট হচ্ছে, সেই মানুষটির পরিবেশ পরিস্থিতি। নির্দ্বিধায় কষ্টই দিয়ে যাচ্ছি কেন? শুধু নিজের সুখের জন্য। ভালোবাসা, সহানুভূতি আর সহনশীলতাই মানুষকে মহান করে তোলে, কিন্তু এগুলো আমরা ভুলে যাই। কষ্ট না দিয়ে যদি শান্তি ছড়ানো যায়, সেটাই কিন্তু প্রকৃত শক্তি। আসুন মানুষ হয়ে মানুষের পাশে থাকি, মমতা দিয়ে, মন দিয়ে আর মানবতা দিয়ে। মানুষ তো মানুষের জন্যই, জীবন জীবনের জন্যই। এই কথাগুলোকে একটু যদি মনের মধ্যে গেঁথে নেই, তাহলে কখনোই আমরা অন্য মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবো না, কাউকে কষ্ট দিতে যাব না। প্রতিটা মানুষ অন্য মানুষের যেন দুঃখ অনুভব করতে পারি, প্রতিটা মানুষ যেন অন্য মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, কারো যেন কষ্টের কারণ বা চোখের পানি ঝরানোর কারণ হয়ে আমরা না দাঁড়াই। কাউকে বিনা কারণে কষ্ট দিয়ে থাকলে সেটা আপনার কাছে ফিরে আসবে, দুদিন আগে বা পরে, কিন্তু ফিরবেই। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।